সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন এবং যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটির সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতাও ভালো, 5 ফুট 2 ইঞ্চি লম্বা। ওনার বর্তমান বয়স 18, বিয়ের বয়স হয়ে গেছে। তো উনি ছোটোবেলায় বাবা মাকে হারিয়েছে। উনি ওনার নানির বাসায় থাকে। বর্তমানে উনি তেমন পড়াশোনা করতে পারেনি। বর্তমানে কয়েক তিন চারটা বাসা বাড়িতে মিলে কাজকাম করে যা পায় ওটা দিয়ে চলে। তো মেয়েটি খুবই অসহায় দরিদ্র পরিবারের মেয়ে। তো আপনারা যদি ওনার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কেউ মনের মানুষও বানাতে চান সেটাও বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা বলতে পারছি না। তো মেয়েটির কথা হচ্ছে উনি ভালো একজন মনের মানুষের খোঁজে প্রতিবেদন আসছে। বয়স একটু বেশি হলে সমস্যা নেই, বিবাহিত ছেলে হলেও ওনার কোনো কিছু আসে যায় না। উনি ওনার ইচ্ছা হচ্ছে ওনাকে ওনার মতো চালাতে পারলেই চলবে। তো আপনারা দেশ এবং প্রবাসের যে ভাইরা আছেন ওনার সম্পর্কে আরও জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে আছেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন। আর আপনারা এইটুকু বিশ্বাস রাখবেন যে আমরা আমাদের চ্যানেলের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিন। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।